আসসালামু আলাইকুম। অনেকেই পুরাতন সাইকেল খোঁজ করতেছেন কম দামে কেনার জন্য। আপনাদের জন্য চমৎকার কিছু সাইকেল দেখাবো। অনেক বিশাল একটা পুরাতন সাইকেলের শোরুম। এখানে বিভিন্ন মডেলের বিভিন্ন দামের এই পুরাতন সাইকেলগুলো বিক্রি করা হয়। এখানে আসলে আপনারা বড়দের সাইকেল পাবেন এবং কি পাশাপাশি বাচ্চাদের সাইকেল পাবেন। যারা বাজেটের ভিতরে সাধ্যের মধ্যে আপনারা বাচ্চাদের সাইকেল যারা কিনতে পারতেছেন না, আপনারা চাইলে কিন্তু অর্ধেক দামে এই বাচ্চাদের সাইকেলগুলো কিন্তু কিনতে পারবেন এবং লেডিস সাইকেলও আছে। তো এখানে প্রতিনিয়ত সাইকেলগুলো আছে এবং বিক্রি করা হয়। আমরা একে একে অনেক সাইকেল দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর তাদের মোবাইল নাম্বার কিন্তু আমরা ক্যাপশনে দিয়ে রাখছি, সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাদের নাম্বার হবে লাস্টে আপনার 5197, 5197 লাস্টে গ্রামীণ নাম্বার। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। তো প্রথমে আমরা বাচ্চাদের কিছু সাইকেল দেখাই, তাই না? বাচ্চাদের সাইকেল দেখাই। আর এই সাইকেলের দোকানের নাম হলো, কি নাম দিয়েছেন ভাই? Bismillah cycle store. Bismillah cycle store. প্রথমে বাচ্চাদের সাইকেল, গত লাইভে যে করছিলাম, গত লাইভের মাধ্যমে নওগাঁ থেকে এই সাইকেলটা কিনছে এক ভাই, তাই না? তো গত লাইভে কিছুদিন আগে লাইভ করছিলাম, তো গত লাইভে এই সাইকেলটা আর কি বিক্রি হয়েছে। আরো কিছু কাস্টমার তাদের সাথে যোগাযোগ করতেছে। আর এটা হলো সাভার ক্যান্টনমেন্ট ফায়ারবার্ড বটতলা। আমরা একটু বাইরে একটু ভিউটা দেখাই। এই যে সাভার ক্যান্টনমেন্ট ফায়ারবার্ড বটতলা, এখানে আসবেন। আর বিসমিল্লাহ সাইকেল স্টোর দোকানের ব্যানার, বিশাল একটি দোকান। প্রথমে আমরা বাচ্চাদের সাইকেলটা দেখাই। আমাকে একটু বাচ্চার সাইকেলটা দেখাবেন, সাইকেলের বৈশিষ্ট্য কি কি আছে। আমরা যদি মার্কেট থেকে এরকম যদি বাচ্চাদের একটা সাইকেল নতুন কিনতে চাই, আমাদের কত টাকা লাগতে পারে?
এখন আপনার সর্বনিম্ন প্রাইস যদি বলি তাহলে ম্যাক্সিমাম 6,500 থেকে 8,500 টাকা পর্যন্ত লাগতে পারে
6,500 থেকে 8,500 টাকা লাগতে পারে।
কোয়ালিটির উপরে।
আর আমরা তো মধ্যবিত্ত পরিবার, নতুন সাইকেল আমাদের কেনার সামর্থ্য নাই, কিন্তু আমাদের বাচ্চাদের শখ তো পুরাইতে হবে।
এটা মনে করেন যে না, তা তো অবশ্যই,
আর এই শখ মেটানোর জন্য বিসমিল্লাহ সাইকেল স্টোর আছে, তাই?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা জি। এই যে বাচ্চাদের সাইকেল, ভাই সাইকেল তো আপনার সব
সব কমপ্লিট সাইকেল।
কমপ্লিট, কোনো প্রকার ঝালাই বা এরকম কোনো নাই, একদম ফ্রেশ।
না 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 না, কোনো প্রকার ঝামেলা আপনি নিবেন আর চালাবেন, আর কোনো কাজ, ঠিক আছে, সব সার্ভিসিং।
নিবো আর চালাবো, তাই তো? সব সার্ভিসিং করা, সব সার্ভিসিং করা। এইটা নিবে আর চালাবে।
সাইকেলের কোয়ালিটি দেন, টায়ার দেন, এটা মনে করেন যে 6 বছর থেকে 4 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত চালাইতে পারবে।
এটা কত বছর বাচ্চারা চালাইতে পারবে? 4 থেকে 8 বছর।
ওইখানে আপনার ছোট চাকা লাগানো যাবো, একটা চাকা লাগানো যাবো, ছোটবেলায় চাকা, হ্যাঁ হ্যাঁ সিট নামানো যাবে আপনার।
ও ছোটবেলা আবার সিট নামানো যাইব যদি ছোট বাচ্চারা চালাইতে পারে।
এটা মনে করেন যে আবার এটা আপনার এই যে উপরে, উপরে উপরে থাকবে, ছোট বড়,
এই যে ওয়াও, নাইমে গেছে, আবার উপরে উঠাইতে পারবে। হ্যাঁ, মানে 4 বছর থেকে, 4 বছর না 5 বছর,
অর্থাৎ হ্যাঁ হ্যাঁ 5 থেকে আপনি 8-9 বছর পর্যন্ত চালাইতে পারবে।
5 থেকে 8-9 বছর বাচ্চারা এই সাইকেলটা চালাইতে পারবে। সামনে দেখেন অনেক সুন্দর একটা খাঁচা দেওয়া আছে, ঠিক আছে। এটা কি আসলেই কাজ করে নাকি এমনি?
না, এটা অবশ্যই কাজ করবো, কারণ আপনার এই যে এখানে রাখতে রাখতে আপনার জং পড়ে গেছে, হয়তো কয়েকদিন রান করলে আপনার আস্তে আস্তে রানিং করবো আর কি।
ও এই আচ্ছা আচ্ছা, মোটর সাইকেলের মতন, হ্যাঁ আস্তে আস্তে রানিং করবে। তো এইটার দাম চাইতেছেন কত? বিক্রির দাম চাবেন?
এটা মনে করেন তো চাইতেছি 4000 টাকা, যেহেতু আপনি আছেন একদম 3500 টাকা।
আপনার বিক্রি 4000 টাকা, যেহেতু আজকে লাইভ করতেছি এই কারণে 500 টাকা কম, 3500 টাকা একদম।
একদম।
আচ্ছা দর্শক, যারা সাইকেল কিনবেন, সাইকেল কেনার নিয়ম হচ্ছে আপনারা সরাসরি আপনারা কথা বলবেন, আর বিশ্বাস অর্জন করার জন্য ভিডিও কল দিবেন, ভাইয়ের চেহারাটা দেখবেন। এই যে বড় ভাই, বড় ভাইয়ের নাম কি জানো? মোহাম্মদ আব্দুর রহমান। বড় ভাইকে দেখবেন এবং তার সাইকেল কিনেছে দেখবেন। আর অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ব্যতীত সাইকেল পাঠানো সম্ভব না। আর যদি কেউ সরাসরি আইসা নেন তো আইসা দেখে নিতে পারবেন। সাভার ক্যান্টনমেন্ট ফায়ার ব্যাট বটতলা, এখানে প্রতিদিনই দোকান খোলা থাকে, কোনো বন্ধ নাই। এই বাচ্চার সাইকেলটা আপনারা কিনতে পারবেন। সাইকেল একটু দেখেন, মাত্র 3500 টাকা হলে।
এমনি মনে করেন টায়ার একদম নতুন টায়ার, টায়ারে অনেক লুমটা রয়ে,
এই যে লোমদারি রয়ে গেছে, দেখছেন? এই যে দেখা যায়। এইটা আপনারা 3500 টাকা হলে নিতে পারবেন। তারপর অনেক মেয়ে বাচ্চারা আছে যারা সাইকেল চালাইতে চায়, আমরা বাজেটের কারণে মেয়েদেরকে সাইকেল দিতে পারি না, সেই সকল গার্জিয়ানদের জন্য এই সাইকেলটা খুব উপযুক্ত একটা সাইকেল, একদম নতুনের মতন।
মানে মনে করেন যে একদম নতুন নিউর মধ্যে একটা সাইকেল।
সাইডে দেখেন চকচক করতেছে, ঠিক আছে, অনেক সুন্দর সাইকেল। এই নতুন সাইকেল যদি আমরা কিনতে চাই কত লাগতে পারে মার্কেটে?
ওইটা আপনি 8,500 টাকা। ওই সাইকেলের মেমো আমার কাছে আছে, নতুন মেমো,
এই সাইকেলের নতুন মেমো আছে, সেনা মার্কেট থেকে কিনছেন?
সেনা মার্কেট থেকে কিনছি।
আচ্ছা দেখেন তো, এইটা আমরা কত টাকা হলে কিনতে পারবো?
ওইটা আপনি ধরেন বললি তো 4000 টাকা, আপনার ভিডিও বললে 3500 টাকা।
এইটাও 3500 টাকা।
এইটাও।
ওকে, 3500 টাকা। তারপর এই যে আরেকটা, ওইটা তো একই, উচ্চতা একই, সাইজ একই।
হ্যাঁ, সাইজ একই, উচ্চতা একই।
এইটারে কত ইঞ্চি সাইকেল বলে?
এটা মনে করেন
মানে আমরা তো বড়দের 16 ইঞ্চি না কত ইঞ্চি বলি, 26 আছে, 8 42 আছে, কিন্তু এই সাইকেলগুলো কত ইঞ্চি বলে বাচ্চাদের?
হ্যাঁ 16 আছে, 26 আছে, 28 আছে, 42 আছে। এগুলো আপনার অনেকেই বলে যে এই
বাচ্চাদের বয়স অনুযায়ী বলে।
বয়স অনুযায়ী বলে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা আপনি এই এক্সট্রা সাইকেল লাগাইতে পারবেন, সাইকেল খুললে চালাইতে পারবেন, অপশন দুটোটাই আছে।
এক্সট্রা চাকা লাগাইতে পারবো। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা। কত টাকা দাম?
এটা আপনার 3500 চাই, কিন্তু আপনার যদি আমার এখানে আসে তাহলে 3000 টাকা বিক্রি করে দেবো।
এটা 3000 টাকা হলে দিতে পারবেন।
হ্যাঁ,
দাম চাইছেন 3500, 3000 টাকা হলে দিতে পারবেন।
আপনি মনে করেন আমার সাইকেলের কোয়ালিটি, আপনার যে টায়ার একদম নতুন টায়ার,
টায়ার নতুন টায়ার, হ্যাঁ একদম
আপনার কোয়ালিটি মনে করেন আমার দেখে তাহলে একটু টাকা দেবো না, সাইকেলের জিনিস দেখে টাকা দেবো।
সাইকেলের জিনিস দেখে টাকা দিবে। আচ্ছা, এই যে একদম পিচ্চি বাবুদের জন্য, এ দেখেন
চাকা লাগাল আছে,
একদম ছোট বাবু। এটা কত, 2 বছর বাচ্চা না 3 বছর?
মানে একটু হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি করে।
মানে যারা একটু হাঁটা শিখছে, দৌড়াদৌড়ি করে, সাইকেলের জন্য কান্নাকাটি করে, এই সাইকেলটা দিতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক ছোট একটা সাইকেল, পিচ্চি সাইকেল, চাক্কা লাগানো আছে, পড়বে না।
আপনার চাকা লাগালে সে পড়তো না, খালি দৌড়াইব।
এইটা কত বিক্রি করবেন?
ওইটা আপনার এই 2500 টাকা করে বিক্রি করে দেবো।
2500 টাকা।
হ্যাঁ, না এরকম হইতো না, কারণ আপনার একটা ছোট বাচ্চাদের একটা রিক্সা কিনলেও বর্তমানে 2500 3000 টাকা লাগে।
কোনো কম টম হবে না?
হুম হুম হুম
রিক্সা কিনি প্লাস্টিকের, এটা আপনার একটা সাইকেল, এটা লোহা।
এটা একটা সাইকেল লোহা, তার মানে এটা 2500 টাকা হলে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এবার যে বড় লেডিস আছে,
আচ্ছা, অনেক দেখলাম। এটা কি বড় লেডিস? বড় লেডিস সাইকেলটা আমরা দেখি। এই দেখেন বড় লেডিস সাইকেল, একদম নিউ কন্ডিশন, রিনগুলো অনেক সুন্দর চকচক করতেছে।
একদম নিউ কন্ডিশন, কোনো স্পট না সাইকেলের মধ্যে, একদম নতুন অ্যালুমিনিয়াম দিয়ে।
এই দেখেন সাইকেলটা আমরা একটু দেখাই, রিনে কোনো জং ধরা নাই। দেখেন এই ঋণে তো মনে হয় জং ধরে না নাকি?
না না, অরিজিনাল না না, এটা আপনি অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম ঋণ। হ্যাঁ আচ্ছা, অ্যালুমিনিয়াম ঋণ,
এই উপরে দেন, হ্যান্ডেল বার দেন, কোনো একটু কালার গেছে না, একদম নিউয়ের মধ্যে।
বেল। ওকে, এই একটা সাইকেল নতুন কিনতে গেলে কত লাগে বর্তমানে?
ওটা আপনার 9,500 টাকা।
9,500 টাকা লেগে যায়। আচ্ছা, এটা বিক্রি কত?
এটা মনে করেন আমি 6,000 টাকা বিক্রি করে দেবো, একদম নতুন সাইকেল।
ও হেভি টাইট তো পিছনেরটা।
হ্যাঁ, এটা দেন একদম নতুন। আপনার এই যে মার্কেটের ভিতরে প্যাকেট দিতে আমার প্যাকেট ছাড়া পার্থক্য শুধু এতটুকু।
কত হলে বিক্রি করবেন?
আপনি তো 6,000 টাকা বলি, আপনি ভিডিও দেখে গেলে 500 টাকা কম, 5,500।
5,500।
হ্যাঁ,
5,500 টাকা হলে এটা বিক্রি করবেন। ওকে, আমরা মেয়েদের সাইকেল দেখলাম, এবার এদিকে আরো কিছু সাইকেল আছে। আর এখন আমরা একটু কিছু ইয়াং,
অনেক সাইকেল আছে, আপনি অল্পতে শেষ করেন, অনেক সাইকেল কত দেওয়া।
অনেক সাইকেল আছে, এত সাইকেল দেখাবো কিভাবে? ইয়াং পোলাপানদের এই সাইকেলটা তো একদম সামনে, দেখতে একদম নতুনের মতন, ঠিক আছে?
হ্যাঁ, এটা আপনার অয়েল, এটা হচ্ছে আপনার অয়েল ব্রেকের একটা সাইকেল। এটা আপনার নতুন মার্কেটে মাত্র অ্যাভেলেবেল, আসে না মার্কেটে।
ওরে ভাই, গিয়ার তো সেই।
একদম নতুন সাইকেল, একদম নতুন। এই আপনার কাস্টিং বডি, যে টায়ার একদম নতুন টায়ার, অল্প দিন চালাইছে।
দেখে তো মনে হয় একদম অল্প দিন চালাইছে। দেখেন দর্শক,
এটা মনে করেন আমি প্যাকেটিং করলেই নতুন, হয়তো কোনো খোলা মেলা রাখছে দেখতে পারে সাইকেল একদম ওয়েল আপনার একদম কাজ করে।
প্যাকেটিং করলে নতুন। এটা কাজ করে, এটা কাজ করে। ওই যে ওই যে ওই যে দেখেন কত সুন্দর খেলে, দেখেন।
আপনি রান করবো আরো ধরবো, রান করবো যত ছাড়া হ্যাঁ,
আচ্ছা, এটা তো গিয়ার নাকি? গিয়ার, গিয়ার সাইকেল। হ্যাঁ, চমৎকার, অনেক সুন্দর।
একদম নিউর মধ্যে একটা সাইকেল। এটা ওয়েল ব্রেকের সাইকেল, মোটর সাইকেল যেটা হাইড্রোলিক্স, সেম হাইড্রোলিক্স।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্রেক দিলে আপনার চুল পরিমাণ উঠতো না,
ও একদম হাইড্রোলিক ব্রেক দেওয়া। এই দেখেন মোটরসাইকেলের মতন হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে।
একদম হাইড্রোলিক ব্রেক। হ্যাঁ হ্যাঁ, Oil brake.
হ্যাঁ জি। তো এইটার বিক্রির দাম কত?
এটা বিক্রি দাম আপনার একদম 10,000 টাকা।
একদম একদম 10,000।
এটা মার্কেটে 18-19 হাজার টাকা,
মার্কেট প্রাইস 18 থেকে 19,000 টাকার মতন।
তাও মনে করেন আরো 500 টাকা কম, 9,500।
সাইকেলটা সুন্দর।
একদম নিউ সাইকেল, নতুন। আপনি কাভার থাকবে, এটা কাভার না, পার্থক্য শুধু এতটুকু।
আচ্ছা আচ্ছা, চমৎকার, একদম 10,000 টাকা।
হ্যাঁ,
তো 10,000 টাকা হলে এই সাইকেলটা নিতে পারবেন। মার্কেট নতুন প্রাইস 18,000 টাকা। এটা সাইকেল একদম নতুনের মতনই, আমি কোথাও কিছু কোনো সমস্যা দেখতে পারতেছি না। আপনারা দেখতে পারলে জানাবেন, আর সরাসরি আইসাও দেখেও নিতে পারবেন।
হ্যান্ডেল বার দেন, হ্যান্ডেল বারে আপনার আপনি এই রংগুলা পাওয়া যায় না, আপনি যে কালার করবেন এই অপশন নাই, কালার করার অপশন নাই।
অনেক সুন্দর। তো এভাবে এখানে আরো অনেক সাইকেল আছে, এবার আমরা খালি ধরবো আর দাম জিগাবো।
অনেক সাইকেল। এটা আপনার অয়েল ব্রেকের সাইকেল, ওটা যদি নেন কম বাজারে নেন 7,000 টাকা মাত্র।
জি, এটা 7,000 টাকা। জি, এটা অয়েল ব্রেক।
হ্যাঁ, এটা অয়েল ব্রেক। হ্যাঁ হ্যাঁ
অয়েলটা থাকে কোথায়? এখানে
হ্যাঁ, অয়েলটা থাকে এখানে, এটা কোনো তার নাই ব্রেকের ভিতরে, আপনি অয়েল যে মোটর সাইকেলে যেরকম ডিসপ্লে ব্রেক, না না না, হ্যাঁ তেল দেওয়া, তেলের মাধ্যমে ব্রেক,
কোনো তার নাই, অয়েল দেওয়া, তেল দেওয়া, এই তেলের মাধ্যমে ব্রেক হয়। কঠিন। সেম এইটাও কোনো তার নাই ভিতরে, কঠিন জিনিস তো এইটা।
এটা এটা সেম, না না ভিতরে তার নাই, এটা আপনার অয়েল
কিন্তু আমি এই প্রথম জানলাম ভিডিও করতে এসে, আগে জানতাম না।
এটা আপনার অ্যাভেলেবেল নাই এখন, এখন অ্যাভেলেবেল আইছে না, না না না, অল্প কিছু নিয়েছে মার্কেটে বাইরে।
এখন অ্যাভেলেবল নাই। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটাও তো গিয়ারওয়ালা সাইকেল, এটাও গিয়ারওয়ালা সাইকেল, আপনারা দেখেন।
হ্যাঁ, এটাও গিয়ার।
আচ্ছা, এগুলো কোন কোম্পানি? কি চায়না সব নাকি?
এটা আপনি যে কোম্পানি আছে 4 বিয়ার এক্স বাইক, এটা লিখে আপনি অনলাইনে চার্জ দিলে এটা প্রাইস আয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, 4 গিয়ার। আচ্ছা, ওটা লিখে সার্চ দিলে অনলাইন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন।
এইটা কত চান?
ওইটা আপনার 6,500 টাকা। হ্যাঁ, গিয়ার কমপ্লিট।
6,500 টাকা, Gear complete.
হ্যাঁ, গিয়ার কমপ্লিট।
আচ্ছা, এটা
ওইটা আপনার 6,000 টাকা।
6,000 টাকা, গিয়ার কমপ্লিট, কোনো সমস্যা নাই।
জি, গিয়ার কমপ্লিট। না, চালা দৌড়া দেখতে পারে নিবে।
আইসা চালাইয়া দৌড়ে দেখে তারপর নিব আবার।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, 6,000, এটাও 6,000, এটাও 6,000।
আপনি ধরেন এটাও 6,000, এটাও 6,000, এটাও 6,000। এটা নিলে একটু বেশি।
এটা কারণ কি এটা বেশি কেন?
এটা আপনার অ্যালুমিনিয়াম বডি, কাস্টিং বডি, আবার আপনার গিয়ার কাট লাগাইল আছে, এই গিয়ার কাটের দাম 350 টাকা।
এটা বডি অ্যালুমিনিয়াম। ও আচ্ছা আচ্ছা, ওই গিয়ার ঘাট সেফটির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সেফটি, সেফটি
হ্যাঁ, এটার দাম কত?
ওইটা যদি নেয় তো 6,500 টাকা পড়বে।
6,500 টাকা।
এটা সাসপেনশন একদম ইজি, সাসপেনশন আপনি এখানে এখানে ধরেন একদম ইজি, মোটর সাইকেলের মতো ইজি। আর ওটা নিলে আপনার 5,000 টাকা রাখা যাবে।
এটা নিলে 5,000। এটা গিয়ার কমপ্লিট,
এটা গিয়ার কমপ্লিট। এটা আপনার এই গিয়ার করতে পারবেন আপনি, কিন্তু ডাইরেক্ট আছে।
এখন ডাইরেক্ট আছে।
অনেক আছে, অনেক লোক বলে ভাই আমি গিয়ার সাইকেল নিতাম না, আমার ডাইরেক্ট করে দেন, তখন গিয়ার চেঞ্জ করে দেওয়া লাগে না, আমার ডাইরেক্ট করা আছে, আবার গিয়ার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, কিন্তু গিয়ার করা যাবে,
দুটা শিফটার লাগবে, দুটা চেঞ্জ লাগবে, 500 টাকা খরচ হবে, গিয়ার করতে পারবে।
500 টাকা খরচ হলে গিয়ার করতে পারবে। আচ্ছা, ওকে, এটা একদম 4,000।
আর এটা আপনার একদম 4,000 টাকা।
আর এই যে নীল সাইকেলটা একদম 3500, কোনো সমস্যা নাই, খালি নেবে আর চালাবে।
এটা একদম 3500 টাকা।